1984 সালের কথা মনে আছে, যখন ভারত পেয়েছিল তাদের প্রথম মহাকাশচারীকে, আর আমরা পেয়েছিলাম আমাদের ভারতীয়দের গর্ব রাকেশ শর্মাকে। মহাকাশে থাকাকালীন রাকেশ শর্মাকে যখন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জিজ্ঞেস করেছিলেন মহাকাশ থেকে ভারতকে কেমন লাগছে, তখন তার উত্তরে তিনি বলেছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। হ্যাঁ, আজ সেই হিন্দুস্তান অর্থাৎ ভারতীয় মহাকাশের ইতিহাসের পাতায় যুক্ত হতে চলেছে আরও এক নতুন অধ্যায়। সেই অধ্যায় কি জানেন? Axiom-4 mission অভিযান। একাধিকবার বাতিল হওয়া সত্ত্বেও শেষ পর্যন্ত মিশন exiom 4-এর হাত ধরেই 41 বছর পর ভারতীয়রা পেতে চলেছে প্রথম আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পদার্পণকারী তাদের দ্বিতীয় মহাকাশচারীকে, যিনি আর কেউ নন, ভারতীয় বিমান বাহিনীর সঙ্গে যুক্ত এক অন্যতম কর্ণধার Shubhanshu Shukla। আর তারপরেই এই মহাকাশ অভিযান এবং মহাকাশচারীদের ঘিরে তৈরি হয় বেশ কিছু প্রশ্ন, যেমন Axiom Mission-4 কী, এই মিশনের উদ্দেশ্য কী, আর কেন এই মিশন বারবার পিছিয়ে যাচ্ছিল, ইন্টারন্যাশনাল মহাকাশ স্টেশন আসলে কী জিনিস, আর কোন কোন মহাকাশচারী যুক্ত আছেন এই Axiom Mission-4-এর সাথে, Axiom Mission-4 অভিযানের ক্যাপ্টেন হিসাবে কাকে এবং কেন মনোনীত করা হয়েছে, Axiom Mission-4 অভিযানের ক্যাপ্টেন হিসাবে কী কী দায়িত্ব পালন করতে হবে, এবং সর্বশেষ অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভবিষ্যতে এই মিশন কিভাবে ভারতকে প্রভাবিত করে তুলবে। নমস্কার, আমি শুভম আর আপনারা দেখছেন সময়যাত্রা ইউটিউব চ্যানেল। আসুন তবে আর দেরি না করে এই সকল প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। প্রথমেই আমরা আসি Axiom Mission-4 কি সেই বিষয়ে। এটি হলো একটি বাণিজ্যিক, আন্তর্জাতিক এবং বৈজ্ঞানিক গবেষণাভিত্তিক মহাকাশ অভিযান, যার সাথে সংযুক্ত রয়েছে nasa সহ আরও তিনটি দেশ, যথা ভারত, পোল্যান্ড ও হাঙ্গেরি। এই অভিযান শুরু হয় ঠিক ভোর 2টা 31 নাগাদ 25শে জুন বুধবার ইউএসের ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টারে। এই মিশনের উদ্দেশ্য কী? বুধবার এই এক্সিয়াম অভিযান শুরু হওয়ার পরে স্পেস পা হবে, তারপর ড্র্যাগন ক্যাপসুল বৃহস্পতিবার পৌঁছে যাবে আন্তর্জাতিক space station এ এবং সেখানে প্রায় 14 দিন মহাকাশচারীরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করবেন। isro র 6টি পরীক্ষা তার সঙ্গে যুক্ত রয়েছে, যা হলো ন্যানো ডিভাইস, মাইক্রোগ্র্যাভিটি গবেষণা, লিকুইড বায়োলজিক্যাল রিএজেন্ট টেস্ট, ভারতীয় খাবারের ট্রায়াল ইন স্পেস যেমন ম্যাঙ্গো জুস, হালুয়া ইত্যাদি।
মানবদেহের ওপর মহাকাশের প্রভাব পর্যবেক্ষণ আর ভবিষ্যৎ Gaganyaan মিশনের জন্য উপযুক্ত অভিজ্ঞতা সংগ্রহ। এছাড়াও আরও কিছু উদ্দেশ্য এই অভিযানের সঙ্গে যুক্ত রয়েছে, আর তা হল মহাকাশ স্টেশনে পরিকল্পিত কাজ। প্রথমত, জিরো গ্র্যাভিটিতে মনুষ্যদেহে কোষের আচরণ বিশ্লেষণ। দ্বিতীয়, আন্তর্জাতিক শিক্ষা প্রোগ্রাম, শিক্ষার্থীদের সঙ্গে ভিডিও লাইভ সেশন। আর তৃতীয়, পোল্যান্ড ও হাঙ্গেরির সঙ্গে যৌথ বৈজ্ঞানিক গবেষণা। আর সর্বশেষ, স্পেস হ্যাবিটেবিলিটির উন্নয়ন সংক্রান্ত ট্রায়াল। কেন ওই মিশন বারবার পিছিয়ে যাচ্ছিল? একাধিকবার বাতিল হওয়ার পর Axiom Mission-4 অভিযান অবশেষে 25শে জুন সফলতার মুখ দেখে এবং সফলভাবে মহাকাশে যাওয়ার জন্য উড়ান দেয়। কিন্তু এই মিশন পিছিয়ে যাওয়ার পেছনে আসল কারণটি কি জানেন? আসলে আবহাওয়া বারবার খারাপ হওয়ার ফলে এবং তার সাথে ফ্যালকন 9 রকেটের মধ্যে বারবার বিভিন্ন রকমের ত্রুটি দেখতে পাওয়ার জন্য আর আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এভেসদা সার্ভিস মডিউলে মেরামতি করার কারণে একাধিকবার এই Axiom Mission-4-এর অভিযানের সময়সূচি পিছাতে বাধ্য হন মহাকাশ গবেষকরা। কিন্তু অবশেষে এই অভিযানের মাধ্যমে সফলতার মুখ দেখেন মহাকাশ গবেষণাকারী এবং এই অভিযানের সাথে যুক্ত মহাকাশচারীরা। ইন্টারন্যাশনাল মহাকাশ স্টেশন। এবার আমরা আলোচনা করব আরও এক গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো ইন্টারন্যাশনাল মহাকাশ স্টেশন, যেই স্টেশন থেকেই আসলে সমস্ত রকম পরীক্ষা পর্যবেক্ষণ চলবে। প্রথমেই চলে আসি কি এই ইন্টারন্যাশনাল space station. ইন্টারন্যাশনাল মহাকাশ স্টেশন হলো পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে 400 কিলোমিটার উপরে মহাকাশে অবস্থিত একটি গবেষণাগার, যা বিভিন্ন দেশের মহাকাশ সংস্থা যেমন nasa, রাশিয়া, জাপান, ইউরোপ ইত্যাদি সংস্থার দ্বারা পরিচালিত হয়। এই গবেষণাগার পৃথিবীর কক্ষপথে অবস্থিত এবং পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে ও গবেষণাগারের অভ্যন্তরে থাকা মহাকাশচারীদের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। এই গবেষণাগারে বিভিন্ন রকম পর্যবেক্ষণ করা হয়, যেমন পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, যা মহাকাশ সম্পর্কে তথ্য সংগ্রহ করতে সাহায্য করে। Axiom-4 অভিযানে মহাকাশচারী সম্পর্কিত তথ্য। Axiom-4 অভিযানে সর্বমোট 4টি দেশ অংশগ্রহণ করেছে, যেগুলি হল আমেরিকা, ভারত, পোল্যান্ড ও হাঙ্গেরি। এই 4টি দেশের ক্রু তালিকা হিসেবে যে বিশেষ চারজনকে বেছে নেওয়া হয়েছে তারা হলেন ভারত থেকে Shubhranshu Shukla, তার বয়স 39 বছর, পোল্যান্ড থেকে স্টাওয়াজ ইউজানেস্কি, তার বয়স 41 বছর, আর হাঙ্গেরি থেকে গাবার টোথ, তার বয়স 33 বছর, আর আমেরিকা থেকে nasa র মাইকেল লোপেজ অ্যালজেরিয়া, তার বয়স 65 বছর। Axiom Mission-4 অভিযানের ক্যাপ্টেন হিসেবে কাকে এবং কেন মনোনীত করা হয়েছে?
Axiom Mission-4 অভিযানের চারজন সদস্যের মধ্যে ভারতীয় মহাকাশচারী শুভ্রাংশু শুক্লাকে সম্পূর্ণ অভিযানের ক্যাপ্টেন হিসেবে নির্বাচিত করা হয়। কিন্তু সেখানেই প্রশ্ন আসে, এই শুভ্রাংশু শুক্লা আসলে কে? শুভ্রাংশু শুক্লা 1985 সালের অক্টোবর মাসে উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেন। 2006 সালে তিনি প্রথম ভারতীয় বিমান বাহিনীতে অংশগ্রহণ করেন এবং 2024 সালে ভারতীয় বিমান বাহিনীর ক্যাপ্টেনশিপের মতো দায়িত্ব গ্রহণ করেন। ভারতীয় বিমান বাহিনীর এক অন্যতম কর্ণধার হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেন। একজন ভারতীয় বিমান বাহিনীর অন্যতম কর্ণধার হিসেবে ওনার কাছে রয়েছে প্রায় 3000 ঘন্টার কাছাকাছি বিমান চালানোর অভিজ্ঞতা। এছাড়াও গ্রুপ ক্যাপ্টেন হিসেবে Sukhoi 30, MiG-21, MiG-29, Jaguar, Hawk, ডার্নিয়ারের মতো বিভিন্ন বিমান চালানোর অভিজ্ঞতাও রয়েছে ওনার গায়নের ভাণ্ডারে। 2027 সালের গগনযানের ক্যাপ্টেনও হলেন শুভ্রাংশু শুক্লা। তাই সেই সমস্ত দিক নির্বাচন করে ভারতীয় isro থেকে শুভ্রাংশু শুক্লাকে এই Axiom Mission-4 অভিযানে অভিজ্ঞতা অর্জনের জন্য নির্বাচন করা হয়েছিল এবং তার বিমান চালানোর ক্ষেত্রে এই নিখুঁত দক্ষতার কারণেই Axiom Mission-4 অভিযানে তাকে ক্যাপ্টেন হিসেবে নির্বাচিত করা হয়। শুভ্রাংশু শুক্লা ভারতীয়দের মধ্যে প্রথম যিনি একজন মহাকাশচারী রূপে বেসরকারি মহাকাশ অভিযানের সঙ্গে যুক্ত হয়েছেন। Axiom Mission-4 অভিযানে ক্যাপ্টেন হিসেবে শুভ্রাংশু শুক্লার ওপর রয়েছে বেশ কিছু দায়িত্বভার, যার উপরে এই অভিযানের সফলতা নির্ভর করছে। তবে চলুন দেখে নেওয়া যাক কোন কোন দায়িত্ব একজন ক্যাপ্টেন হিসেবে শুভ্রাংশু শুক্লাকে পালন করতে হবে। প্রথমত, একজন গ্রুপ ক্যাপ্টেন হিসেবে শুভ্রাংশু শুক্লাকে তার সমস্ত গ্রুপ মেম্বারদের সঠিকভাবে নেতৃত্ব দিতে হবে, তাদের মধ্যে সহযোগিতা এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে। দ্বিতীয়ত, মহাকাশযানের নিরাপত্তা তার পর্যবেক্ষণ থেকে শুরু করে কক্ষপথে ভাসমান মহাকাশ গবেষণাগারে ঘটিত সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা যাতে সফলভাবে হয় সেই সমস্ত দিকে ওনাকে খেয়াল রাখতে হবে। আর তৃতীয়, পৃথিবীর কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ রক্ষা করা এবং সম্পূর্ণরূপে যে পরিকল্পনা এই মিশনকে ঘিরে করা হয়েছে তাকে বাস্তবায়িত করার দায়িত্ব একজন গ্রুপ ক্যাপ্টেন হিসেবে ওনাকে পালন করতে হবে। আর চতুর্থত, মহাকাশ স্টেশনে গবেষণা করার সময় সেই স্টেশনের পরিবেশকে রক্ষা করতে হবে। ভারতীয় ইতিহাসের ক্ষেত্রে কেন এই মিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ? ভারতের isro থেকে 550 কোটি টাকা খরচ করে nasa র সঙ্গে সংযুক্ত হয়ে শুভ্রাংশু শুক্লাকে এই Axiom Mission-4-এর সাথে সংযুক্ত করা হয়। আমরা সকলেই জানি আগামী 2027 সালে ভারত Gaganyaan মিশন লঞ্চ করতে চলেছে, আর শুভ্রাংশু শুক্লা এই গগনযান অভিযানের অন্যতম একজন সদস্য। আর ঠিক সেই কারণেই বলা যেতে পারে এই exiom 4 অভিযানের অভিজ্ঞতা পরবর্তী ভারতীয় গগনযানের অভিযানের সফলতাকে আরও দৃঢ় করবে এবং এই exiom 4 অভিযানে পরীক্ষায় পাওয়া তথ্য ভারতীয় মহাকাশ ইতিহাসে বহু অজানা রহস্যের পাতা আমাদের সামনে তুলে ধরবে। এই মিশন ভারতীয় মহাকাশ ইতিহাসে একটি নতুন অধ্যায়। এটি শুধুমাত্র একটি লঞ্চ নয়, এটি বিশ্ব মহাকাশ গবেষণায় ভারতের সক্রিয় অবস্থান প্রতিষ্ঠার প্রতীক।
আপনাদের এই ব্যাপারে কী মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং পরবর্তী সময়ে আরও বিভিন্ন রকম তথ্য পেতে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আমাদের চ্যানেল সময়যাত্রাটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আমাদের চ্যানেলের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।